আচ্ছা, জামাল কদ্দুর নাকি ও বাংলা গাইবে। আচ্ছা, তা কি গানটা কি একটু শোনা আমাদেরকে।
আরে শালার বাড়ি জামাই এসেছে খালি হাতে রে, ওকে ধরে আচ্ছা করে উত্তম মধ্যম দে।
সকালটা শুরু হলো ঝনকবাবুর গান শুনে।
তানারিন তানাতে তানারা
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে যেহেতু রবিবার, তাই জন্য ঝনকের তো তাড়াতাড়ি ঘুম ভাঙারই কথা। আমাদের আগেও ঘুম থেকে উঠে গেছে। কালকে আমি শুয়েছি 2টোর সময় আর রাকেশ শুয়েছে 2:30টার সময়। আর সকালবেলা 6:30টার থেকে উঠে একেবারে উদ্যম নৃত্য শুরু করেছে। সে কিছুতেই আর ঘুমোলো না। দুধ দিলাম, টয়লেট করালাম, তাতেও ঘুমোলো না। সে তখন থেকে আমি জাগা, আর রাকেশ তার আধ ঘন্টা 45 মিনিট পর থেকে জাগা। এই হলো আমাদের ঘুম রবিবারের। উঠে গেছি, 9টা বেজে গেছে। এখন জোর কদমে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে একটা জায়গায় যাব, এখন থেকে তোমাদেরকে কিছু বলবো না, যখন যাব তখন দেখাবো। এবার তাড়াতাড়ি করে কাজকর্ম সারি, যেহেতু যাবো ওখানে তাই জন্য কাজটা একটু তাড়াতাড়ি সারতে হবে। চলো দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। গতকালের ভ্লগ যারা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো, ঝনককে আমি রং পেন্সিল দিয়ে ড্রয়িংয়ে বসিয়ে স্নানে গেছিলাম। স্নান করে ফিরে দেখছি একটা কালো রং নিয়ে সারা চাদরের মধ্যে ঘষেছে। শুধু চাদরই না, চাদরের সাথে সুইচ বোর্ডের মধ্যেও ঘষেছে। মানে যেখানে ইচ্ছে হয়েছে সেখানে ঘষে দিয়েছে। তাই বাধ্য হয়ে আজকে এই চাদরটা তুলে দিলাম। আমি তো আজকে ভেবেছিলাম পাশের ঘরের চাদরটা ভেজাবো, কিন্তু একটা মানুষকে আর কত কাচতে দেওয়া যায়। তোমাদেরকে তো বলেইছি, বাড়ির সমস্ত কাছাকাছি আমি করলেও চাদর আর জিন্স আমি একদমই কাচি না। জিন্সগুলো সাধারণত রাকেশই কেচে নেয় নিজেরটা নিজে, আর চাদরগুলো আমি গীতাদিকে দিয়ে কাচাই। ঝনকের এই কুকীর্তির জন্য আজকে আর ওই পাশের ঘরের চাদরটা তুলতে পারলাম না, এটাই তুলে দিলাম। এই ঘরটাই বেশি নোংরা হয়, ওই ঘরে খুব একটা নোংরা হয় না। ওই ঘরে তো আমরা বসি না খুব একটা, তাই ডলাডলিও হয় না আর নোংরাও হয় না। এই ঘরের চাদরটাই বেশি পাল্টাতে হয়, এটাই বেশি নোংরা হয়। যাক, সকালের প্রথম কাজটা সেরে ফেলেছি। এইবার ভাবি কোন কাজটা করব আজকে। আসলে ছুটির দিন থাকলে আমি শুধু কাজ খুঁজতে থাকি। এই চেস্ট ড্রয়ারের মাথাটা এত নোংরা হয়েছিল, মানে যে যখন যা পারি এসে এর ওপর রেখে দিই। আর তার সাথে এই ফটো ফ্রেমটা নোংরা হয়েছে, টাওয়েলটা তো খুবই নোংরা হয়েছে, মানে প্রচণ্ড। আজকে ভাবলাম এইটাই গুছিয়ে ফেলি। অনেক দিন থেকেই ভাবছিলাম গোছাবো গোছাবো, আজকে যখন টাইম পেয়েছি তাহলে এইটাই গুছিয়ে নিই আজকে। আমি তো ওইদিকে গোছাচ্ছি, আর ঝনকটা কী করছে বলো তো? যেই যেই জিনিসগুলো নামাচ্ছি ও তো ভাবছে সব কিছুই ওর খেলনা, সব কিছু নিয়ে খেলতে লাগছে। তবে এই ওষুধের কৌটোগুলো কিন্তু আমি ওর খেলার জন্যই জমিয়ে রাখি।
তোমরা কি ভাবছো শুধু এর ওপরটাই নোংরা হয়েছিল? এর তলায় আছে খাজানা। এই দেখো কি হারে জিনিসপত্র তলায় ঢোকানো হয়েছে। খুব দরকারি জিনিসগুলো বাদ দিয়ে সমস্ত কিছু আজকে ফেলে দেবো, দাঁড়াও। ঘরের এমন অনেক জায়গা আছে যেগুলো গোছানোর দরকার, কিন্তু রাকেশকে আমি এইসব কাজে একদম হেল্পে পাই না, ওর তো টাইমই নেই। তাই জন্য এইসব কাজ না ওই সোম থেকে শুক্রর মধ্যে একদমই হয় না। এমনি ওই সময় আমি ঘড়ি দেখে ছুটতে থাকি, তার মধ্যে আবার এইসব কাজ করব একদমই পারবো না। আজকে টাইম পেয়ে লেগে পড়েছি কাজ করতে, তবে আমি মোটেই জানি না এটা কদিন পরিষ্কার থাকবে। সব কাজে এত দেরি হয়ে গেছে, সকাল 11টার সময় আমাদের খাওয়া জুটেছে এই যে।
এইটা ছিঁড়ে গেছে,
আর এর অন্যতম কারণ হলো ঝনক আর আমাদের রান্নার দিদি।
এইটা ভালো তো, এইটা ছিঁড়ে যায়নি, এটা ভালো।
ঝনক আজকে যা করেছে খাওয়া নিয়ে যুদ্ধ, ছাতু দিয়েছিলাম অল্প করে খাবারের সাথে মিশিয়ে, ব্যাস ওইটাই হয়েছে আমার সবচেয়ে বড় ভুল।
হ্যাঁ হ্যালো।
এটা আমার
এখন এই খেলনাগুলো নিয়ে খেলছে, ওইখানটা গুছিয়েছি, ওইখানকার সব যা যা বেরিয়েছে ওকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা।
আজকে হাতে টাইম পেয়েছি, একেবারে সব কিছু একসাথে গুছিয়ে ফেলবো। এই টেবিল ক্লথটা যেদিন থেকে আমি ভ্লগিং করছি তোমরা দেখতে পাচ্ছ এটাই পাতা, ভাবছি আজকে এটাও চেঞ্জ করে দিই। বিছানার চাদর যেমন পাল্টালে মনটা ভালো লাগে, তেমন এই সব জিনিসগুলোও না মাঝে মাঝে চেঞ্জ করে দিলে না মনটা বেশ ভালো লাগে, চোখটাও একটু আরাম পায়। আমি তো টেবিল ক্লথের ওপরে সবসময় এই ট্রান্সপারেন্ট একটা প্লাস্টিক পেতে রাখি, তার কারণ খাওয়ার সময় তো কিছু না কিছু পড়তেই পারে, আর এইটার ওপর পড়লে একদম দাগটা বসে যাবে, প্লাস্টিকটা ওই জন্যই পাতি। ও বাবা, ঘরে একটা বাঘ ঢুকেছে, পালাও পালাও, পালাই পালাই পালাই। ও বাবা, ও বাবা, আমাকে অ্যাটাক করতে আসে, আমাকে অ্যাটাক করতে আসে। ও বাবা, আমি ওইদিকে যাই, আমি ওইদিকে যাই, আমি ওইদিকে যাই, ওইদিকে চলে যাই। ও বাবা, ও বাবা, এই দেখে যাও বাড়িতে একটা বাঘ ঢুকেছে, ঘরে একটা বাঘ। কি? এ মা, বাঘটা কোথায় গেল? তুই ঝড় হয়ে গেছে বাঘ থেকে? বাহ! ছোট বাচ্চাদের এইরকম ঘরময় খেলে বেড়ানো সত্যি খুব ভালো লাগে দেখতে। এই বারান্দার গ্রিলটা দুদিন আগেই রাকেশ ঝেড়ে দিয়েছিল একবার ঝাঁটা দিয়ে, আজকে দেখছি আবার স্তর হয়ে ধুলো পড়েছে। এত ধুলো হচ্ছে ঘরের মধ্যে, কি যে বলবো তোমাদেরকে। এই যে আজকে আবার লেগে পড়েছি এগুলো মুছতে। আজকে একটা জায়গায় বেরোনোর প্ল্যান আছে, ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সারবো, সেরে একটু বিশ্রাম নেবো। সেই ঝনককে কিছুতেই ওঠাতে পারছি না, সাত সকাল তো উঠে গেছিলো ঘুম থেকে, তোমাদেরকে বললামই। কিছুতেই ও খাবে না, ওর নাকি খুব ঘুম পেয়ে গেছে, তাই এখন বাধ্য হয়ে শুইয়ে দিলাম যে যখন উঠবে তখন খাক, ঠিক আছে, এখন ঘুমিয়ে নিক অন্তত। সে শুইয়েছি কিন্তু ঘুমোচ্ছে না, 5 মিনিট 10 মিনিট দেখি ঘুমোয় কিনা, তারপরে দেখা যাক ওর কী হওয়া যায়। আমি নিচে গিয়ে সবাইকে খেতে দিয়ে দিই, আর নিজেও পারলে খেয়ে নিই। আজকে ঝনকের আগেই খেতে হবে, কিচ্ছু করার নেই, এরকম বায়না করছে যখন তখন এটাই করতে হবে। এই ফার্স্ট টাইম ঝনককে রেখে আমি আগে খাচ্ছি। আসলে এত তাড়াতাড়ি উঠে গেছিলো আজকে সকালে, ঘুম পেয়েছে ঘুম পেয়েছে করে অস্থির করে দিচ্ছিল।
খেতেও না ঠিক মতো, আর ঘুমটাও হতো না পরে, তাই জন্য এখন ওকে ঘুমোতেই দিলাম আর আমি খেয়ে নিই। বেরোনো না থাকলে হয়তো খেতাম না, পরেই খেতাম, বেরোনোর ব্যাপার আছে তো। সে মেনু দেখো, কচুর শাক ফেভারিট জিনিস আমার, মাছ, বাঁধাকপির ঘন্ট।
সাপটা দৌড়াতে দৌড়াতে খেয়ে দিয়েছে আর নদীতে চলে গেছে।
ঘড়িতে বাজে 4:30। এইদিকে এখনক্ষণে ঝনক আর ঝনকের বাবা বসেছে। ঝনক তবে এখন খাচ্ছে, ঝনকের বাবা এখনও খায়নি। এই যে ঢাকা দেওয়া খাবার।
এবার কি করেছে তুমি একটুখানি বলো, মাকে বলে দাও।
আজকে সব কিছু গোলমাল হয়ে গেছে। আর ঝনক আজকে বিশাল ব্যাপার ঘটেছে, ফোন ছাড়া খাচ্ছে।
এবার কি কি হয়েছে মাকে একটু বলে দাও। ওই ইঁদুরকে কে কে তাড়া করেছে বলে দাও মাকে।
একটা সাপটা গেছে
হ্যাঁ, আর কে তাড়া করেছে?
আর আগুন তাড়া করেছে।
আউলও তাড়া করেছে, সাপও তাড়া করেছে। এবার ইঁদুরটা কোথায় পালাবে?
আর নদীতে।
নদীতে তো কুমিরটা রয়ে গেছে, নদীতে কুমিরটা রয়েছে, ওদিকে সাপটা তাড়া করেছে, ওদিকে ইঁদুরটা আউলটা তাড়া করেছে। এবার ইঁদুরটা তো খুব বিপদে পড়ে গেছে। আউল
আর মাতার কাছে, মার কাছে গেছে।
এইবার ইঁদুরটা মার কাছে দৌড়ে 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 গর্তের মধ্যে ঢুকে গেছে।
ওরা গল্প বলুক, আমি কাজকর্ম সারি, মানে রেডি হই। সবাই রেডি, এইবার বেরোচ্ছি। অনেকদিন পর ট্রেনে করে কোথাও যাচ্ছি, কোথায় যাব সেটা গিয়ে দেখাচ্ছি। রাকেশের পিঠের ব্যাগটা দেখে তোমরা কিছুটা হয়তো আন্দাজ করতে পারছো আমরা কোথায় যাচ্ছি। তাও আন্দাজ করো এখন আরেকটু, এরপরে জানাচ্ছি, দাঁড়াও। আর ঝনককে দেখো, ওইখানে দাঁড়িয়ে ওয়েট করছে বাবা মায়ের জন্য। বহুদিন পর ট্রেনে করে কোথাও যাচ্ছি আর ট্রেনের টিকিট কাটলাম। ট্রেনের টিকিটটাই তো চেঞ্জ করে দিয়েছে অন্যরকম দেখতে। আর ঝনকের তো খুব একটা ট্রেনে ওঠা হয় না, ওই জন্য বাবার কোলে উঠে চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছে, বেশ উপভোগ করছে আর কি। টোটোতে উঠেই গেছি, এবার না হয় তোমাদেরকে বলেই দেওয়া যাক কোথায় যাচ্ছি। রাকেশের আজকে প্রোগ্রাম ছিল, তাও আবার সেটা একটা বার্থডে পার্টি পরিচিত একজনের, তাই জন্য আমাদেরও সেখানে ইনভিটেশন ছিল, তাই সপরিবারে সেখানেই আমরা চললাম। এইটা হচ্ছিল ইছাপুরে একটা ব্যাঙ্কোয়েটে। ওই যে আমরা প্রায় পৌঁছেই গেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ওই যে দূরে দেখতে পাচ্ছ লাইট দিয়ে সাজানো, ওইটাই সেই জায়গা। এইবারে দেখো ভেতরের সাজসজ্জার বহর। ঝনক আজকে সকাল থেকেই জানে ও মিকি মাউসের বাড়িতে ঘুরতে যাচ্ছে আর মিকি মাউস ওকে গিফট দেবে, ওইটাই আমি ওকে বলেছিলাম। আর সারা ট্রেনে যাদের যাদের সাথে ওর কথা হয়েছে প্রত্যেককে এটাই বলতে বলতে গেছে আমি মিকি মাউসের বাড়ি যাচ্ছি। তবে আমি কিন্তু কিচ্ছু ভুল বলিনি, আমার কথা যে একেবারে এভাবে ফলে যাবে সেটাকে জানতো। ও কিন্তু গিফটও পেয়েছে। দাঁড়াও সব দেখাচ্ছি তোমাদেরকে। একটা মজার কথা বলি তোমাদেরকে, যার জন্য এই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে তার নামও কিন্তু রেয়াংশ, রেয়াংশ চ্যাটার্জি। আর ঝনক তো কিছুতেই মানতে চাইছে না, ও ভাবছে রেয়াংশ নামে শুধু ও একাই আছে। ঝনক যখন খায় তখন টিভিতেও মিকি মাউস দেখে, আর তারপর থেকে মিকি মাউস দেখার জন্য ওর এক্সাইটমেন্ট তুঙ্গে ছিল। যেই সামনাসামনি মিকি মাউসকে দেখেছে, মুখের এক্সপ্রেশনটা শুধু দেখো তোমরা।
আমি তো বাড়ির থেকে বলে এনেছিলাম মিকি মাউসের সাথে দেখা হবে, তার সাথে উপরি পাওনা পাতলু, পান্ডা, টেডি বিয়ার। ঝনক এতজনকে একসাথে দেখে আনন্দে একেবারে পাগল হয়ে গেছে। পান্ডাটা কেমন এগিয়ে আসছে দেখো ওর সাথে হ্যান্ডশেক করার জন্য। এই সেই মুহূর্ত যেটার জন্য ঝনক এতক্ষণ ধরে অপেক্ষা করে আছে, মানে সকাল থেকে। ও মিকি মাউসের বাড়ি যাবে আর মিকি মাউসের সাথে হ্যান্ডশেক করবে, আর মিকি মাউস তাই জন্য ওকে অনেক গিফট দেবে।
এই যে মিকি মাউস।
ওই যে মিকি মাউস, সারাদিন বাড়িতে মিকি মাউস দেখে। এবার একটা ছবি তুলতে হবে, দেখি সরো। ঝনককে বললাম যাও মিকি মাউসের সাথে একটু নাচ করে আসো, সে আর লজ্জায় উঠলোই না। এইখানে ছিল সমস্ত স্টার্টার আইটেম, যেমন chicken lollipop, fish batter fry, paneer stick, cheese ball, Raj kachori, দই বড়া, সবকটা আইটেমই কিন্তু আমরা দুজনে ট্রাই করেছি।
ইয়েস, আমি চলে এসেছি। কোথায় আমার ছোট্ট বন্ধুরা?
তোমার ছোট্ট বন্ধুরা এক্ষুনি চলে আসবে।
এই কোথায় গেল, ডেকে আনো।
এই তো, তুই একটুখানি কথাবার্তা বল।
ওই তো একজন চলে এসেছে।
মানে এইখানে আমাদের রথ দেখা আর কলা বেচা দুটোই একসাথে হয়েছে কিন্তু।
ওকে ঠিক আছে, জিজ্ঞেস করো।
আচ্ছা, বানান কর কুমড়ো।
কুমড়ো? কেন, সামনে তো কোনো মোটা সোটা বৌদিমণিকে দেখতে পাচ্ছি না যে তুমি কুমড়ো বলছো।
মার খাবে কিন্তু।
তার সাথে এখানে ছিল একটা ছোট্ট করে ম্যাজিক শো। বেশ ভালো লাগলো ম্যাজিক শোটা দেখে, অনেক দিন পর ম্যাজিক দেখলাম। যাক বাবা, এরপরে তো আমাকেই ডেকে বসলো।
তো 100% বিলিভ করতে হবে, ভরসা করতে হবে। কারণ এই ম্যাজিকে তুমি যদি ভরসা আমাকে না করো, আমি ম্যাজিকটা করতে পারবো না, মানে একেবারেই সাকসেস হবে না। সো এইটুকু টাইমের জন্য আমাকে ভরসা করতে হবে। শিওর করছো? আমি যা বলবো তাই করবে? শিওর? ওকে, আমি এমন কিছু বলবো না যাতে তোমার ক্ষতি হতে পারে, ঠিক আছে? তোরসা, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে একটু জল আছে, জলটা একটু খেয়ে দেখতে হয়, নর্মাল ওয়াটার। ওকে, আমার কাছে কতগুলো কফি কাপ আছে, দেখতে পাচ্ছেন? আমরা এখান থেকে দুজনে দুটো কাপ নিয়ে নেবো, ঠিক আছে? আর এর মধ্যে ঢেলে নেবো জল। উঁচু করে জল ঢালুন যাতে সবাই দেখতে পায়। উঁচু করে, উঁচু করুন, উঁচু করুন, উঁচু, হ্যাঁ বাস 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 বাস, এটাতে জল ঢালুন, উঁচু করুন, উঁচু করুন, হ্যাঁ জল যেন পড়ছে সবাই দেখতে পারে, বাস বাস বাস, ওকে। এবার বোতলটা রেখে দিই। আমরা কি করব এবারে দুজনে দুটো, তো সে আমার দিকে মুখ করে দাঁড়ায় ঘুরে, হ্যাঁ দুজনে দুটো গ্লাস মাথার উপর নিয়ে নেবো এইভাবে। এটা মাথায় আমি একটা ধরে নিচ্ছি, তোর একটা ধরে নিচ্ছি। দুজনের অল্প অল্প জল আছে, তাই তো? জলটা আপনি নিজের হাতে ঢেলেছেন, দুজনের মাথায় জল আছে। এবার আমরা দুজনে কি করব, আমি যখন 1 2 3 বলবো তখন আপনি আস্তে আস্তে এক পাক এইভাবে ঘুরবেন, আস্তে আস্তে ঘুরে আমার মুখ হবেন, ঠিক আছে? 1 2 3 1 2 3, আস্তে আস্তে স্লোলি ঘুরুন ঘুরুন ঘুরুন। তোমরা কিছু দেখোনি কিন্তু, কিছু দেখেছো? কিচ্ছু দেখোনি। এবার তোর আপনি একটু আমার মুখ হয়ে যান, আমার দিকে আর একটু কাছে আসুন। এবার আমি যা করবো, ডানাতে, এটা ডানাতে দেখতে হবে, আমি যা করবো আপনিও তাই করবেন, কেমন? রেডি, 1 2 3, উঠে দিন। Wow, it's called magic. আমার জলটা ভ্যানিশ, আপনার জলটা স্নো হয়ে পড়ল। এর নাম দিয়েছি magic. Thank you very much.
কিভাবে বোকা বানালো আমাকে কে জানে। এই কাজটা না করলে এখানে আসাটাই তো বৃথা। এই যে রাজকচুরি নিয়ে বসে পড়েছি আমরা। আর এবার পালা দই বড়া খাওয়ার। ঝনকের শরীরটা তখন থেকেই অল্প অল্প খারাপ হওয়া শুরু হয়েছে। খুব ঘ্যান ঘ্যান করছিল, পরে বুঝতে পারলাম ওর হালকা জ্বর এসেছে। এইবারে এইগুলোও সাবার করে নি, দাঁড়াও। শুধু খাওয়া দাওয়া দেখলেই হবে, ফটকের একটু গান শোনো এবার।
আচ্ছা, জামাল কদ্দুর নাকি ও বাংলা গাইবে। আচ্ছা, তা কি গানটা কি একটু শোনা আমাদেরকে।
আরে শালার বাড়ি জামাই এসেছে খালি হাতে রে, ওকে ধরে আচ্ছা করে উত্তম মধ্যম দে, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু।
হায় রে, এসব কি শুরু করলো ফটকে। রাকেশকে বলেছিলাম খাবো না, ঝনকের জ্বর এসেছে তাড়াতাড়ি বাড়ি যাই। ও বলল যে ওখান থেকে কিছুতেই ছাড়ছে না না খেয়ে, তাই জন্য একটুখানি কোনো রকমে দুজন মিলে একটা প্লেট থেকে খেয়েছি। এই গাছটা কি মোটা দেখো। আর ঝনকের শরীরটা মনে হয় এখন একটু ঠিক হয়েছে, দেখলাম হেঁটে হেঁটেই যাচ্ছে। তবে এমনিই শরীরটা ঠিক হয়েছে নাকি ওই গিফটটা পেয়ে শরীরটা ঠিক হয়েছে সেটা ঠিক বলতে পারবো না। ঝনককে স্টেশনে আসার পর ট্রেনটা একটু দেরি থাকাতে বললাম একটু শুয়ে থাক আমার কোলে। গাটা তখনও হালকা হালকা গরম, খুব বেশি না হলেও হালকা জ্বর ছিল তখনও। রাত্রি 11:15 বাড়ি ফিরে গেছি। আর একটু দেরি হবে ভেবেছিলাম, কিন্তু তাড়াতাড়ি ফিরেছি। আর ঝনককে আমি না জেনেই বলেছিলাম যে আমরা মিকি মাউসের বাড়ি যাবো, আর মিকি মাউসের সাথে তুমি হ্যান্ডশেক করবে, মিকি মাউস তোমাকে গিফট দেবে। সব কিছু দিয়ে এরকম পদে পদে মিলে যাবে সেটা কিন্তু আমি ভাবিনি। এই যে ঝনকে গিফটটা পেয়েছে, গিফটের মধ্যে কী কী আছে আমি ঝনককে দেখিয়ে দিই সেটা। না ঝনক ধরো, কী কী আছে একটু দেখিয়ে দাও সবাইকে।
এটা মিকি মাউসের ছবি।
মিকি মাউস কিন্তু দিয়েছে গিফটটা, এই যে মিকি মাউসের ছবি দেওয়া। এই গিফটের এগুলো প্যাকটা পরে দেখাচ্ছি, প্রথমে আগে দেখাই ঝনক কি গিফট পেয়েছে।
এটা পাখি মিনি মাউস।
এই যে একটা টেডি বিয়ার পেয়েছে, তাই তো? আর এটা একটু খোলো, খুলে একটু সবাইকে দেখাও, খোলো। হ্যাঁ, এর ভেতরে কী কী আছে তুমি সবাইকে একটু দেখিয়ে দাও। তুমি তো চেনটা, হ্যাঁ দেখাও কী কী আছে। এই যে একটা কালার পেন্সিল পেয়েছে, আর কি পেয়েছো দেখাও, দেখো বের করো, ভেতর থেকে বের করো কী কী আছে। আর ঝনক কে দিয়েছে তোমাকে গিফটগুলো?
মিকি।
মিকি দিয়েছে। তাড়াতাড়ি বের করো, এত আস্তে আস্তে বের করলে হয় নাকি? দেখি সরো। এই যে একটা চকলেট পেয়েছে, দেখি ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি বের করে দিচ্ছি। যা ভেঙেই ফেললি, বের করতে গিয়ে ভেঙেই দিলি, যা। যদিও এটা একেবারে নেতিয়ে গেছে, এরকম করে বের করে তোমাদেরকে দেখাই। একটা স্কেল, একটা পেন্সিল, একটা ছোট্ট দেখে সুন্দর হ্যালো কিটি রবার, এই যে ইরেজার, কি সুন্দর, আর একটা শার্পনার। এগুলো ঝনক আজকে ইনকাম করে নিয়ে এসেছে।
অ্যাচিভ করছে ঝনকের আজকে অ্যাচিভমেন্ট,
আর এই যে আরেকজন বাড়িতে এসে কাজে লেগে পড়েছে, কাঁধে বোঝা নিয়ে। কত কাজ করে দেখো তো সবাই, আর আমি শুধু শুধু নিন্দা করি ওর।
এইটাই হচ্ছে আসল কথা। তুমি এবার তাড়াতাড়ি করে ঝম করে এসিটা চালাও তো, পারা যাচ্ছে না গরমে। আর আমাকে দু বোতল জল দাও আগে খাই।
বাবা, ভূতের মুখে রাম নাম, এখন গিয়ে বসবে রেকর্ডিংয়ে আর বলছে ঝম করে এসিটা চালাও। আজকের মতো তাহলে গুড নাইট জানিয়ে দিলাম, আর কালকের ব্লগে দেখাবে। কালকের ব্লগটা না না কালকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
না না, গুড নাইট ঝনক বলবে, গুড নাইট ঝনক বলবে।
আর কালকে বকে দেখা হবে। আজকের মতো গুড নাইট।